আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইউসুফ খন্দকার। নিরাপদ অভিবাসন ও দক্ষতা উন্নয়ন শীর্ষক এক সেমিনার আজ রংপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে প্রধান অতিথি ছিলেন। সেমিনারে বিদেশে কর্মী পাঠানোর আগে কর্মীদের প্রশিক্ষণ, অভিজ্ঞতা বৃদ্ধিতে প্রশিক্ষিত ট্রেডে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষানবিশ হিসেবে কাজ করা এবং কর্মীদের সংশ্লিষ্ট দেশের ভাষা সম্পর্কে জানার উপর গুরুত্ব আরোপ করা হয়। টিটিসির অধ্যক্ষ নাজমুল হক এতে সভাপতিত্ব করেন। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ এবং জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ শিশু একাডেমি মিঠাপুকুর শাখা নয় দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসাবে আগামী রোববার এই সপ্তাহের উদ্বোধন করা হবে। এ উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের বক্তৃতা প্রতিযোগিতা, দলীয় সঙ্গীত পরিবেশন এবং নৃত্য ও নাটিকা পরিবেশন করা হবে। এছাড়া সপ্তাহব্যাপী অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে কন্যা শিশু সমাবেশ, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কন্যা শিশুদের বক্তৃতা, ছবি আঁকা ও দৌড় প্রতিযোগিতা, পোস্টার, চিত্রাঙ্কন, দেয়ালিকা প্রদর্শন, দেশাত্মবোধক সঙ্গীত প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ। এসব প্রতিযোগিতায় আগ্রহী অংশগ্রহণকারীদের আগামী শনিবারের মধ্যে নাম তালিকাভুক্তির জন্য বলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হন জয়পুরহাটের রতনপুর গ্রামের ছেলে শহীদ বিশাল সরকার। এ নিয়ে এখন শুনুন আমাদের জয়পুরহাট প্রতিনিধি আব্দুল আলিমের একটি প্রতিবেদন।
সকালে ছেলের জন্য খিচুড়ি রান্না করেছিল মা। খিচুড়ির কথা শুনে মায়ের সাথে রাগ করে বলেছিল, কেন ভাত রান্না করনি? মা বলেছিল, বাবা দুপুরে অবশ্যই ভাত রান্না করব। মায়ের সেই রান্না ভাত আর খেতে পারেনি বিশাল সরকার। গত চার আগস্ট জয়পুরহাট শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে নিহত হয়েছে জয়পুরহাটের রতনপুর গ্রামের মজিদুল সরকারের ছেলে বিশাল সরকার।
চারে আগস্ট যেদিন আন্দোলনে যাওয়ার চিন্তা ভাবনা তার, সেদিন আমি খিচুড়ি রান্না করছিলাম। শেষ কথা আমার ছেলের সঙ্গে এটাই হয়েছে যে আম্মু তুমি খিচুড়ি কেন রান্না করছো, আমার খিচুড়ি খেতে ভালো লাগে না, তুমি একটু ভাত কেন রান্না করোনি, আমি ভাত খাবো। আমি আমার ছেলেকে বলতাম, বাবা আমি দুপুরে ভাত রান্না করব, তুমি এগুলাই এখন খাও। সে শারীরিক অবস্থা একটু অসুস্থ ছিল, সে বলল আম্মু আমার একটু ওষুধের প্রয়োজন। সে যে আন্দোলনে যাবে এরকম কথা বলে আমাকে শিওর বলে নাই যে আমি আন্দোলনে যাব।
ছোট ভাই সারাক্ষণ খুঁজে বেড়ান বড় ভাইকে।
আমরা দুই ভাই শুধু আমরা বেশি ঘোরাফেরা করতাম না, আমরা ছোট ভাই আর বড় ভাই যেহেতু আমরা শুধু নামাজ পড়ে সকালে একটু হাঁটাহাঁটি করতে বাড়াতাম, ওইটাই সবচেয়ে বেশি আমাদের একসাথে ঘোরাঘুরি ছিল।
বাবা মজিদুল সরকার ও মা বুলবুলি আক্তারের পরিবারে দুই ছেলে সন্তানের মধ্যে বিশাল ছিল বড়। পাঁচবিবির বিজনেস ম্যানেজমেন্ট কলেজের শিক্ষার্থী বিশালকে নিয়ে স্বপ্ন দেখতেন বাবা, ছেলে একদিন সংসারের হাল ধরবে। স্বপ্ন এখন ধূলিসাৎ। তিনি জানান, রংপুরের আবু সাইদ সহ ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে প্রত্যেককে শহীদের মর্যাদা দেওয়া হোক।
তা আমি বর্তমানে সরকারের কাছে এবং ভবিষ্যতে সরকারের কাছে আবু সাইদ থেকে শুরু করে আমার ছেলে যতগুলো ছাত্র শহীদ হয়েছে তাদের সকলের জন্য শহীদের মর্যাদাটুকু দেয়, এই আমি আশা রাখি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়পুরহাটে একমাত্র শহীদ শিক্ষার্থী বিশাল সরকার। বিশালের শহীদের মর্যাদা সহ পরিবারকে আর্থিক সহযোগিতার দাবি করেছেন স্থানীয়রা। আব্দুল আলিম, বাংলাদেশ বেতার, জয়পুরহাট।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে জয়পুরহাটের বিজ্ঞান ও প্রযুক্তি কারিগরি মহিলা কলেজে গতকাল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন, কর্ম, শিক্ষা এবং ইসলামের শান্তি, প্রগতি, সৌহার্দ্য, সহিংসতা, বিশ্ব ভ্রাতৃত্ব, মানবাধিকার, নারীর মর্যাদা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কলেজের সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। কুড়িগ্রামের ফুলবাড়ীতে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদ আব্দু আবু সাইদ ও শহীদ মুগ্ধ স্মরণে গতকাল এক চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার পানি মাছকুটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফুলবাড়ী উপজেলা শাখার আয়োজনে এ চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের অর্ধ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। খেলার খবর ফুটবল। মাদককে না বলি স্লোগান নিয়ে গতকাল লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষ ভান্ডারে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আয়োজিত এ খেলায় টাই ব্রেকারে ভোটমারি উচ্চ বিদ্যালয় দল চার তিন গোলে কাকিনা মহিমা রঞ্জন উচ্চ বিদ্যালয় দলকে পরাজিত করে। উপজেলা নির্বাহী অফিসার জহির ইমাম খেলা শেষে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।